আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আবারও আমি আমার বাবার বাসায় আমার এক চাচিমাকে দেখতে। চাচিকে আমি আম্মা বলে ডাকি। তাকে দেখতে যাব, যেহেতু তার চোখ অপারেশন করা হয়েছে। তাকে অনেকদিন ধরেই দেখতে যাওয়ার কথা ছিল, যেতে পারছিলাম না, তাই আজকে যাচ্ছি। আমি আর আমার ছেলেই যাচ্ছি। এই যে এটা একটি স্কুল, ফতেনগরের স্কুলটা খুবই ভালো। আর এই তো এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। দেখেন চারিদিকে কি সবুজ গাছপালা, যেহেতু ফাল্গুন মাস তাই নতুন পাতা গজাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের যাওয়ার মধ্যেই পড়ে আকসাইল ব্রিজ। আর এখানে প্রতি শুক্রবারে অনেক মানুষ হয়, আর আশেপাশে কিছু দোকান আছে, এগুলোতে সবাই এসে বসে এনজয় করে। আমরা যাচ্ছি, দেখেন এটা হচ্ছে আকসাইল কবরস্থান। আর অনেক গাছপালা। আমি প্রায় বাসার কাছাকাছি চলে আসছি, এখানে কাজ চলছে। আর এই হচ্ছে আমাদের এলাকার মসজিদ, দোতলা মসজিদ এটা। আর এই তো আমি প্রায় চলেই এসেছি। দেখেন আমি এসে পড়েছি। ওই তো আমার ছেলে যাচ্ছে তার ছোট মামার সাথে। আর এই যে বাড়িগুলো দিয়ে অনেক ভরাট করে ফেলেছে। আমি প্রায় চলেই আসছি। আর এই তো আমার ছেলে এসেই ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে বাসায়। এবার সে খুবই এনজয় করেছে এসে, গতবারের চেয়েও খুব ভালো এনজয় করেছে। ওই যে দেখেন, সে নিজে নিজেই হাঁটবে আর খালি পায়ে হাঁটবে, কাউকে ধরতেও দেবে না। বারবার উঠছে আর নামছে। ওই তো সে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। আবার সে ফুলও নিবে, তাই একটা ছিঁড়ে দিলাম তাকে। আর এই যে দেখেন, এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। আমি একদিন এটা নিয়ে এসেছিলাম, সেই ডাল থেকেই হয়তো অনেকগুলো হয়েছে। আর এই তো এটা হচ্ছে আকসাইল ঈদগাহ। আর আমরা যাচ্ছি আমার সেই চাচিকে দেখতে। চাচি তার মেয়ের বাসায় আছে। আর এটা হচ্ছে আকসাইল খুদু চেয়ারম্যানের বাসার সামনে। এখানে ওরস হয় প্রতি বছরই। আর এই তো সেই খোলা জায়গা, এখানেই সেই ওরসের দোকানপাট সব ভরে থাকে। তখন একদম চেনাই যায় না এটা, এই জায়গাটা। আর এই তো চলে আসছি আমার আপুর বাসায়। ওই যে ওই বাসাটা দেখা যাচ্ছে। আমরা দেখা করে চলে যাচ্ছি। আমার ছেলে তার নানুদের সাথে হাঁটছে। আর এই বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর লেগেছে। আর আজকে আমরা বাসায় চলে যাচ্ছি। আর এটা হচ্ছে একটি প্রাইমারি স্কুল, আপনারা দেখতে পেলেন। আর এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। আর এই যে সামনে এটা স্কুল, এটা হচ্ছে প্রিয় বাংলা মডেল স্কুল অ্যান্ড কলেজ। এটাও সেই পুলিশ ইয়াদের থেকেই শুরু হয়েছে। আর আমরা আজকে যাচ্ছি মিঠাপুর দিয়ে। আর এখানে হচ্ছে এটা মাঠ, এটা হচ্ছে মিঠাপুর পল্লী মঙ্গল মাঠ। এখানে মেবি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল কোনো এক স্কুলে। আর আমরা এই তো প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। আজকে বেশিক্ষণ ছিলাম না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।